পুচকে পুচকে ছেলেগুলো চাঁদার জন্য আমাকে বলছে যে কাকিমা একটু চাঁদা দিবা, চাঁদা দিবা, এমন করে বলছে যেন ওরা আগে চাঁদাটা আমার কাছে রেখে গেছিলো। তো আমি জিজ্ঞাসা করলাম, কিরে তোরা পড়াশোনা করিস? আচ্ছা নামের বানানটা লিখতে পারবি? যদি ভুল হয় তাহলে কিন্তু চলবে না। তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম কেউ পড়াশোনা করে না, অথচ চাঁদা তুলছে সরস্বতী পুজোর। ভাবো, আগে সরস্বতী পুজো প্যান্ডেলে কি সুন্দর আশা ভোসলে, লতা মঙ্গেশকরের গান চলতো, কি সুন্দর সুন্দর গান, মানে শুনলে এখনও মনে হয় সেই গানগুলো শুনি। এখন সব গান কি হয়, এই টুম্পা সোনা হাম্পি দেনা, এ আবার কি গান? আমি শুনে মানে একটা বড় মানুষের সামনে দাঁড়ানো যায় না। আর দেখি কি যে ওইটাই চালিয়েই সব নাচানাচি করছে গায়ে। আমি ভাবছি কি যে সত্যি আমরা কিরকম ছিলাম। আমাদের সময় ভোরবেলা উঠতে হতো, উঠে নিম পাতা হলুদ দিয়ে মেখে স্নান করতে হতো গরম জলে। আর এখন তো দেখি সব গঙ্গা জল ছিটিয়ে নেয়, নিয়ে নাও খেয়েই দিয়ে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে চলে গেল। আর আমরা উপোস করে থাকতাম, যতক্ষণ না সরস্বতী পুজো হতো ততক্ষণ কিন্তু আমরা খাবার খেতাম না। আর সরস্বতী পুজো না হওয়া পর্যন্ত, মা সরস্বতীকে কুল না দেওয়া পর্যন্ত আমরা কিন্তু কখনো কুল খেতাম না। আর এখন দেখি ও মা, সরস্বতী পুজোর অঞ্জলি হলো না, সরস্বতী পুজো এলো না, কুল খেতে শুরু করে দিল। পরীক্ষার রেজাল্ট বেরিয়ে আমরা করতাম কি না, আগে মাস্টারমশাইয়ের কাছে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। বাবা শিখিয়েছিল পায়ে হাত দিয়ে প্রণাম করবি। এখন ছেলেমেয়েরা তো গুরু প্রণাম বা পায়ে হাত দিয়ে প্রণাম করা এগুলো দেখি না। আর তবে না, কিছু কিছু জায়গায় এখনও ভালো ছেলে মেয়ে আছে, তারা সঠিক গুরুর কাছে সঠিক শিক্ষা পেয়ে তারা এখনও সকালবেলা গুরু প্রণাম দেয়, মা বাবাকে দেয়, ভগবানকে দেয় আর শিক্ষাগুরুকে দেয়।